আর যেখানে যাও না রে ভাই সপ্ত সাগর পার। কাতুকুতু বুড়ুর কাছে যেও না খবরদার সর্বনেশে বৃদ্ধ সে ভাই যেও না তার বাড়ি কাতুকুতুর কুলফিকে ছিঁড়বে পেটের নারী কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে বিদ গুটে তার গল্পগুলো না জানি কোন দেশি শুনলে পরে হাসির চেয়ে কান্না আসে বেশি না আছে তার মুন্ডু মাথা না আছে তার মানে তোমায় হাসতে হবে থাকে বরুর পানে গল্প বলে তাও থাকা যায় শুয়ে গায়ের উপর সুরসুড়ি দেয় লম্বা পালক লয়ে কেবল বলে হো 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 কেষ্টদাসের পিসি ব্যস্ত খালি কুমড়ু কচু হাঁসের আর তিসি ডিমগুলো সব লম্বা মতন কুমড়োগুলো বাঁকা কচুর গায়ে রং বেরঙের সব আঁকা অষ্টপ্রহর গায়ে তো পিসি আওয়াজ করি মিহি ম্যাও ম্যাও বাকুম বাঁকুম বৌ চিহি এই না বলে কুটুত করে চিমটি কাটে ঘাড়ে খ্যাংরা মতো আঙুল দিয়ে খোঁচায় পাজর হারে তোমায় দিয়ে সুরসুড়ি সে আপনি লুটুপুটি ছতক্ষণ না হাসবে তোমার খিচ্ছুতে নাই ছুটি